দুটো জিনিস বলবো এই ভিডিওতে: বীজ থেকে করলা চারা গজানো, দুই, কেন আপনি সস্তা বীজ কিনবেন না, একটু টাকা বেশি হলেও কেন বেশি দাম দিয়ে বীজ কিনবেন। বাজার থেকে আমি টিয়া হাইব্রিডের এই করলার বীজের প্যাকেটটি আমি 40 টাকা দিয়ে কিনে আনি। যদিও প্যাকেটের গায়ে 50 টাকা লেখা থাকলেও দোকানদার থেকে আমি 40 টাকা দিয়ে কিনে আনি। এই প্যাকেটটিতে 5টি মাত্র বীজ পেয়েছি। বীজগুলো দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। একটি কাপে পানি নিয়ে বীজগুলোকে আমি 24 ঘন্টা ভিজিয়ে রাখলাম। পানিতে ভেজানোর পর বীজগুলোকে একটি সুতি কাপড়ে মুড়িয়ে 48 ঘন্টার জন্য রেখে দিলাম। আমার এখানে 48 ঘন্টা পর দুইটি বীজ গজিয়েছিল, সেগুলোকে আমি আলাদাভাবে রোপণ করি এবং 72 ঘন্টা পরে আর দুইটি বীজ গজিয়েছি, সেটা এখানে দেখানো হয়েছে। বীজগুলো বপন করার জন্য প্রথমেই আমি মাটি প্রস্তুত করে নিয়েছিলাম। কাপগুলোতে অল্প কিছু মাটি নিয়ে বীজগুলো ওইখানে রোপণ করে পানি দিয়ে দিলাম। বীজ রোপণের 7 দিন পরে বীজগুলো অঙ্কুরিত হয়ে মাটি থেকে বেরিয়ে আসছে। আলহামদুলিল্লাহ 13 দিন পরেই পাতাসহ গজিয়ে উঠেছে করলা চারাটি। ভিডিও শুরুতে আমি যে দ্বিতীয় ইনফরমেশনের কথা বলেছিলাম সেটা হচ্ছে, লোকাল মার্কেট থেকে আমি 20 টাকা দিয়ে একটি করলার প্যাকেট কিনেছিলাম। সেই প্যাকেটে অলমোস্ট 25 থেকে 30টি বীজ ছিল। কোম্পানির বদনাম হবে দেখে আমি ভিডিওর প্যাকেজটি রিভিল করতে পারলাম না। সেম প্রসেসে আমি বীজগুলোকে ভিজিয়ে জার্মিনেশনের চেষ্টা করেছি। দুঃখজনক হলেও সেই বীজগুলোর জার্মিনেশন 20 দিনেও হয়নি। বীজের মান যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনার দুইটা ক্ষতি হতে পারে। প্রথম হচ্ছে বীজটা জার্মিনেশন না হওয়া, দ্বিতীয় বীজটা জার্মিনেশন হতে দেরি হওয়া। এই দুটো ক্ষেত্রে আপনি সময় ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই বীজ কেনার পূর্বে ভালো এবং উন্নত জাত দেখে বীজ কিনুন। ভিডিও শেষে একটি মাত্র কথাই বলবো, সেটি হচ্ছে ভালো জাতীয় বীজ কিনলে ভালো ফসল পাবেন ইনশাআল্লাহ।